আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা আলাক এই সূরাটিকে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই সূরাটিকে সর্বপ্রথম নাজিল করছেন। আমাদের অনেক ভাই আছে এই সূরাটিও সহি শুদ্ধ করে পড়তে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। লাযী, এখানে আমরা এক আলিফ টেনে পড়ব। ইকরা, এই রাটাকে আমরা ঝটকা দিয়ে পড়ব। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। খালাকাল ইং, এটা আমরা গুণনা করব। সাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। খালাকাল ইনসানা মিন আলাক। আলাক, এখানে আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা, এটাও আমরা ঝটকা দিয়ে উচ্চারণ করব। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। হরকতের উচ্চারণগুলি আমরা তাড়াতাড়ি উচ্চারণ করব। আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাযী, জিটাকে আমরা পাতলা করে একালিফ টেনে পড়ব। আল্লামা বলতে আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। প্রত্যেকটা আইন আমরা ইনশাআল্লাহ গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লামাল ইনসানা, ইং এটাও গুণনা করব। সা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। মা এক আলিফ টেনে পড়ব। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কাল্লা, এটা আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। ইন, এটা আমরা গুণনা করব। ইন্নাল ইনসানা, ইং এটাও গুণনা করব। সা এক আলিফ টেনে পড়ব। লায়াতগা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। আর রাআ, আটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। হুস্তাগনা, নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আর রাআহু ইস্তাগনা ইন্না ইলা রাব্বিকার রুজআ।
ইন এটা আমরা গুণনা করব, ইলা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। রাব্বিকার রুজআ, এখানে আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। ইন্না ইলা রাব্বিকার রুজআ। আরাআইতাল্লাযী ইয়ানহা, আরাআইতাল্লাযী, জিটাকে আমরা পাতলা করে এক আলিফ টেনে পড়ব, ইয়ানহা, হাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, আবদান ইযা, যাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, সাল্লা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আবদান ইযা সাল্লা। আরাআইতা ইন কানা আলাল হুদা, আরাআইতা ইন এটা আমরা গুণনা করব, কা এক আলিফ টেনে পড়ব। আলাল ইন কানা আলাল হুদা, দাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া, আও আমারা বিত্তাকওয়া, ওয়াটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আরাআইতা ইন এটা আমরা গুণনা করব, কাযযাবা ওয়া তাওয়াল্লা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়া'লাম এটা আমরা গুণনা করব, বিআন এটাও আমরা গুণনা করব, নাল্লাহ লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, ইয়ারা রাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফা'আম বিন-নাসিয়াহ। কাল্লা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, লা ইল্লাম ইয়াংতাহি ইয়াং এটা আমরা গুণনা করব, লানাসফাআম এটাও আমরা গুণনা করব, বিন এটাও গুণনা করব, না এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফাআম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। নাসিয়াতিন নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, সিয়াতিং তিংটাকে গুণনা করব, কাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। কাযিবাতিন খাতিআহ, খা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। ফালয়াদউ নাদিয়াহ, ফালয়াদউ নাদিয়াহ, নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। সানাদউ যাবানিয়াহ, সানাদউ যাবা, বাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, কাল্লা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, লা এই লাটাকেও আমরা এক আলিফ টেনে পড়ব। তুতি'হু ওয়াসজুদু ওয়াকতারিব, এখানে আমরা হরকতের উচ্চারণগুলি তাড়াতাড়ি করব। প্রিয় বন্ধুরা আমার, এখানে এই আয়াতটি পড়ার পর আমাদেরকে একটা সিজদা দিতে হবে। এটা সিজদার আয়াত। আমরা যদি এক জায়গায় বসে যদি আমরা শতবারও পড়ি তাহলে আমাদেরকে একটা সিজদা দিলেই হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারায় যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।